দেশে বিদেশে যারা আমার এই সাময়িক অবস্থা দেখে কষ্ট পেয়েছেন সহানুভূতি প্রকাশ করেছেন দোয়া করেছেন তাদের সকলকে সালাম জানাই এবং কৃতজ্ঞতা জানাই শুধু দোয়া করবেন যতদিন বেঁচে থাকি আল্লাহ আল্লাহতালা যেন মানুষের কল্যাণের জন্যই আমাকে বাছাইয়া রাখেন এবং আমার দ্বারা যেন দেশ এবং জাতির কোনো ক্ষতি না হয় আল্লাহ যেন আমাকে সাহায্য করেন আর এই দেশটা আমাদের সবার ভাই আমরা সবাই মিলে গড়ব ইনশাল আমরা ন্যায় এবং সত্যের পক্ষে থাকব অন্যায় অসত্য যেখানে সেখানে আমরা দেয়াল তুলে দেব অন্যায় অসত্যের প্রতিষ্ঠা যাতে না হয় আমরা দেয়াল তুলে দেব ইনশাল আমরা একটা দেশ আমাদের যুব সমাজের জন্য উপহার দিয়ে যেতে চাই যেই যুব সমাজ বুক পেতে আমাদেরকে মুক্তি এনে দিয়েছে তাদের প্রতি আমাদের দায় আছে আমাদের দায়িত্ব আছে তাদের যে আকাঙ্ক্ষা এটা অস্বাভাবিক কিছু না আল্লাহ তালা সম্প্রতিও কিছু দেশ আমাকে ঘুরার তৌফিক দিয়েছে সেই দেশের বিশনারি এবং দেশপ্রেমিক নেতৃত্বের কারণে মাত্র তিন দশকের ভিতরে এক একটা দেশ কোথায় চলে গেছে বদলে পারবো পারব ইনশাল সবাই আমাদেরকে একটা কথাই বলেছে তোমরা যদি শুধু দুর্নীতিটা দমন করতে পারো তোমাদের দেশ আমাদের চেয়ে আরো সুন্দর হয়ে যাবে কারণ তোমাদের মানুষগুলো আমাদের দেশে যারা সার্ভিস দেয় তাদের সার্ভিসের উপর ভিত্তি করে এই সমাজ যদি আগাইতে পারে তাহলে তোমাদের দেশ কোনো আগাবে না আমরা এই আজকে বলেছি কতটুকু বুঝাইতে পেরেছি আমি জানি না কতটুকু স্পষ্ট হয়েছে আমি জানি না যে ফেসিভাগ বিদায় নিয়েছে একটা লড়াইয়ের মধ্যে আরেকটা লড়াইয়ের মাধ্যমে ইনশাল্লাহ দুর্নীতিকে এই দেশটাকে বিদায় করতে হবে